ওকে, আমরা হচ্ছে ওই যে I love Kaptai ওই পয়েন্টটায় ছবি টবি তুললাম, কিছুক্ষণ রেস্ট নিলাম। এখন হচ্ছে আমরা আবার রাঙ্গামাটির উদ্দেশ্যে ইনশাল্লাহ বের হয়ে পড়েছি। এখানে একটা ক্যান্টনমেন্ট ছিল, ওখানে চেকপোস্টে জিজ্ঞাসাবাদ করলো কোথা থেকে আসছি, কয়জন আসছি, কিভাবে আসছি। এখন আমরা অস্থির একটা হিল রাইড করে রাঙ্গামাটির দিকে চলে যাব। কড়া একটা ডাউন হিল, একদম দুই তিনটা মোড়, অনেক লম্বা ডাউন হিল। আসাম বস্তি বাজার হচ্ছে কত কিলো? সতেরো কিলো আসাম বস্তি। আকাশে বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি আসলে ঝামেলা আছে। বৃষ্টির আগে যদি পৌঁছাতে পারি ক্যামেরা ট্যামেরা লাগানো, না হলে একটা বিপদ হবে। ওরে ডাউন হিল দেন আপ হিল, সাবধান বাইক, সাবধান ব্রেকিং, সাবধান। সাইডে যান, সবাই আসুক। ও এম জি, ওই যে ওই জায়গায় একটা ব্রিজের পরে সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে। এই যে ভিউ পয়েন্টটা দেখছেন কত সুন্দর। How does it look man? Assam বস্তি যতই কাছাকাছি যাচ্ছি, ওই দেখেন কাপ্তাই লেক, দেখছেন? বাতাস ছাড়ছে, আল্লাহই জানে যদি বৃষ্টি হয় তাহলে বিপদ হয়ে যাবে। তাড়াতাড়ি যেতে হবে, আর দাঁড়ানো যাবে না কোথাও। এই যে রাস্তা, একদম পাহাড়ের চূড়া দিয়ে লেকের পাশ দিয়ে রাস্তা। ওই যে কাপ্তাই লেক। ভিউ পয়েন্টের অভাব নাই, আপনি যদি ছবি তোলেন সারা দিন পার হয়ে যাবে। যদি আপনার এদিকে ঘুরতে হয় অবশ্যই সময় নিয়ে আসবেন। দুই দিন রাঙামাটি থাকবেন বা একদিন রাঙামাটি থাকবেন, আরেকদিন কাপ্তাই এসে থাকবেন। আর চেষ্টা করবেন আসাম বস্তির এই দিকটায় থাকতে, এদিকে কিছু রিসোর্ট আছে, থাকার ব্যবস্থা আছে ওই দিকটায়, তাহলে পুরো পাহাড়ি ফিলটা পাবেন। আসাম বস্তি এখনও বারো কিলো। আল্লাহ, পাহাড়ে আহারে আহারে পাহাড়ে। এরকম হিল রাইড কার না ভালো লাগে? আপ হিল, ডাউন হিল, পাহাড়ের উপরে, তারপর হচ্ছে আপনার দুই পাশে হচ্ছে লেকের সৌন্দর্য।
কে এটা ভালো না না বাসবে বা কার পছন্দ না হবে এই বিষয়টা। দেখবেন এই যে একদম পাহাড়ের চূড়া দিয়ে যাচ্ছি, এই পাশেও লেক, এই পাশেও লেক, দুই পাশেই লেক, মাঝখান দিয়ে রাস্তা। আর এখন একটু ঝড়ঝড় ভাব, বাতাস ছাড়ছে, যার কারণে বৃষ্টি আসার সম্ভাবনা আছে। দ্যাটস এখন কোনো ভিউ পয়েন্টে দাঁড়ানো সম্ভব হবে না, চলে যেতে হবে। যত ও সুন্দর ফুল লাগাইছে তো। ওকে, আমাদের ওই জায়গাটায় চলে আসছি। এখানে আমরা একটি দিন দাঁড়াইছিলাম, ওই যে জিনিসটা মাঝখানে দেখা যায়। তো এখানে একটা রেস্টুরেন্ট আছে দুইটা, একটা মাঠের মতো জায়গা। এই জায়গায় আমরা এখন এ এখানে দাঁড়ায় চাটা খাইতাম। আর এটা কি অ্যাডন্য, এটা হচ্ছে বনভান্তের স্মৃতি মন্দির, মোরঘোনা, বড়দাম, রাঙ্গামাটি। আচ্ছা, বনভন্তে স্মৃতিচৈত্য, বনভন্তে স্মৃতিচৈত্য। যাই হোক, আমরা এখন আরও সামনে চলে যাব, যেহেতু অনেক দূর আমাদের আজকে ঢাকা যাইতে হবে। দুইটা বিশ বাজে অলরেডি, এখনও রাঙ্গামাটি যাইতে পারিনি, তারপরে আবার ঢাকার দিকে যাইতে হবে। চলে যাই। এই যে এখানে দাঁড়াইছিলাম, এই যে ভিউ পয়েন্ট, এখানে হালকা খাওয়া দাওয়া করবো, নাস্তা করবো, রেস্ট নিব, তারপরে চলে যাব। The view of the lake. আরও সামনে যাই, এই যে ব্রিজ, যে একটা ব্রিজের কথা বললাম না, এই যে ব্রিজ, ওই ব্রিজের পরেই হচ্ছে I love Rangamati milestone. ও কত উপরে ব্রিজ, চিন্তা করছেন? পাহাড়ে পাহাড়ে ব্রিজের কানেকশন। সব দর্শনার্থী ছবি তুলতেছে, দাঁড়িয়ে ভিডিও করতেছে, ফিল করতেছে। এই যে lake view, lake view, lake view, Kaptai lake. এখানে এসে বসে থাকবেন শুধু এক ঘন্টা। একটু যদি ঠান্ডা পানি পান, মিনারেল ওয়াটার হোক আর কোল্ড ড্রিঙ্কস হোক, তাহলে দেখবেন যে আপনার সেই লাগে। ও যাই লাভ রাঙ্গামাটি ভিউ পয়েন্ট বা মাইলস্টোন যাই বলেন। চলে আসলাম। আমি রাঙ্গামাটিকে ভালোবাসি, আপনি কি ভালোবাসেন? এই যে I love Rangamati view point, that is I love Rangamati milestone, and that is Kaptai lake, the beauty of Rangamati. এই যে লেক ভিউ দেখছেন কত সুন্দর, ওই যে বড় বড় পাহাড়গুলো।
বৃষ্টি আসতেছে, ক্যামেরা হয়তো বন্ধ করে ফেলতে হবে। যদি আর বৃষ্টি বন্ধ না হয় তাহলে ভিডিও এই পর্যন্তই, আর যদি ক্যামেরা আবার চালু করতে পারি তাহলে তো কথা হবেই। ধন্যবাদ, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। রাঙামাটির হিল রাইডের পর্ব থেকে এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম, পিস।